রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ করে আমার চোখে পড়ে গেল একটি বাইক ড্রেনে আটকে গেছে গাড়ি নিয়ে। তো গাড়িটা এখান থেকে নিয়ে যাইতে পারতেছিল না, তাই আমি একটু হেল্প করলাম, গাড়িটাকে ওই পারে পাড়ি দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন ড্রেনটা দিয়ে কিন্তু অনেক মানুষ চলাচল করে। এই ড্রেনটা থাকার কারণে তাদের অনেক সমস্যা হয়। তো আমি দেখলাম যে এই ড্রেনটাকে কি করা যায়, তারপর অনেকক্ষণ ভেবে ভাবলাম যে এই ড্রেনটাকে ভরা যাক। এই ড্রেনটাকে ভরার জন্য আমি গাড়ি নিয়ে চলে গেলাম যে কিছু একটা আনার জন্য। তো দেখলাম যে এখান থেকে কিছু আনা যায় কিনা। হঠাৎ করে অনেকক্ষণ পথ আসার পরে দেখতে পেলাম একটি পিলার। তো এই পিলারটি নেওয়া যাক এই ড্রেনটাতে দেওয়ার জন্য। এই পিলারটা দিয়ে কিন্তু পানিও বের হইতে পারবে, এমনকি মানুষও খুব সহজে এখান দিয়ে যাইতে পারবে। তাই আমার গাড়ির পিছনে পিলারটা নিয়ে নিলাম। আমার গাড়ির পিছনে পিলারটা নিয়ে সামনের দিকে যাইতেছিলাম, যে জায়গাতে ড্রেনটা আছে সেই জায়গাতে চলে যাচ্ছি। তো আমরা অনেকক্ষণ গাড়ি পাড়ি দিয়ে কিন্তু গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে চলে যাইতেছি ড্রেনের জায়গাতে। দেখতে দেখতে চলে আসলাম সেই জায়গাতে যে জায়গাতে আমরা এটাকে ঠিক করব। তো এই ড্রেনটাতে কিন্তু অনেক মানুষ আনাগোনা করে, এই জায়গাটা দিয়ে কিন্তু অনেক মানুষ চলাচল করে, যার কারণে আমরা এই কাজটা করতেছি। তো এই কাজটা অনেকক্ষণ লাগবে করতে, তাই আপনারা ফুল ভিডিওটা দেখেন কেমনে কাজটা করি। তো এখানে আমরা পাইপটা প্রথম দিয়ে দিলাম। তো পাইপটা দিয়ে এখানে আমাদের কিছু ছোটো ছোটো পাথর দিতে হবে, যার কারণে চার থেকে প্রচুর পরিমাণ যে পাথরগুলো আছে, এখানে কিন্তু প্রচুর পাথর আছে। তো এখান থেকে আমরা বড় পাথরগুলোকে ভাঙবো, এখন ভেঙে ছোটো করে কিন্তু পাথরগুলো দিয়ে দিব। এখানে বড় পাথরগুলো নেই না, যার কারণে ছোটো পাথরগুলো এই জায়গা দিয়ে দিয়ে দিতেছি ভেঙে। পাথরগুলা কুটি করে তারপর কিন্তু আমরা ছোট ছোট করে এই জায়গা দিয়ে দিয়ে দিব, যে এখান দিয়ে পাইপের ভিতর দিয়ে পানিও যাইতে পারবে, আর যে চারটে আছে ওই জায়গা দিয়ে কিন্তু গাড়ি যাইতে পারবে। বিশেষ করে এই কাজটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এখান দিয়ে যে বাইকগুলা চলাচল করে সেই বাইকগুলা কিন্তু খুব সহজে এখান দিয়ে চলাচল করতে পারবে, যার কারণে এই কাজটা আমরা করা। দেখতে পাচ্ছেন এখানে একটি বড় পাথর পেয়ে গেলাম। এই বড় পাথরটা কিন্তু আমাদেরকে অনেকটা হেল্প করবে। এই বড় পাথরটা অনেকটা জায়গা বাঁচিয়ে দিবে, মানে অনেকটা সময় আমাদের বাঁচিয়ে দিবে, কারণ এটা দিয়ে কিন্তু অনেকটা হয়ে যায়। বড় পাথরটা দেওয়ার পর নিচ দিয়ে অনেকটা ফাঁকা ছিল, যার কারণে ছোটো ছোটো পাথরগুলো এটার ভিতর দিয়ে ঢুকিয়ে কিন্তু জায়গাটাকে বড় করে নিলাম। আর এখান থেকে আরও আমাদের কিছু কোটি কোটি পাথর লাগবে, এই পাথরগুলো সংগ্রহ করতেছি। এখানে বললামই তো প্রচুর পাথর আছে, যার জন্য আমাদের কোনো কিছু বাহির থেকে আনা লাগতেছে না, এখানেই সবগুলো আছে। তো আমরা এখান থেকে পাথরগুলো নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর করে এখানে দিয়ে দিলাম। এখান থেকে ড্রেনটা দিয়ে কিন্তু পানিও বের হইতে পারবে, পাশাপাশি এখান দিয়ে সবাই চলাচলও করতে পারবে। দেখেন কাজটা কেমন হয়েছে। তারপর দেখতেছি পারি যে এখান থেকে কি ঠিকই কাজটা হয়েছে কি না। তো দেখে বুঝলাম যে এখানে একটা পাথর দেওয়ার দরকার, তার পাথরটা দিয়ে দিলাম। আর দেখতে দেখতে কাজ শেষ, তার জন্য আমরা গাড়ি নিয়ে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আমরা বাড়ির উদ্দেশ্যে যাইতেছি। তারপর দেখা হলো যে আমাদের যে আগে একটা বাইক ছিল, ওই বাইকটা কিন্তু এখান দিয়ে আসছে। বাইকটা এসে তো বাইকগুলো অবাক হয়ে গেছে যে এখান দিয়ে এত সুন্দরভাবে কে রাস্তাটা করে দিয়েছে। তো বন্ধুরা, কাজটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি কাজটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।